গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে এখন সময় হয়েছে এই 6:10 মতো হয়েছে। দেখো সকালে আমার যেহেতু এইদিকে পূর্ব দিক, তাই জন্য দেখো রোদে ভরে গেছে একদম, মনে হচ্ছে যেন আলো জ্বলছে এরকম। তো জানলাটা একটু খুলে দেবো, সেই জন্য এলাম। সকালবেলার দিকে এত সুন্দর রোদটা আসে, জানলাটা খুলে দিলে, যেহেতু ঘরে আছি তো একটু খোলা থাক জানলাটা, একটু রোদ হাওয়া ভেতরটায় খেলুক। ছুটির দিনে তো পুরো মানে সবকটা শার্সিই খুলে দিই, একটাও বন্ধ রাখি না। যাবো এবার টুকটুক করে কাজগুলো শুরু করতে হবে, পল্লব এখনও ওঠেনি। সেদিনকে যে ঘরের দুয়ারে পাবদা মাছ নিয়েছিলাম, 8 পিস পাবদা মাছ আছে। তো এইটা দিয়ে কালকে যে ফুলকপিটা এনেছে, ফুলকপি আর আলু দিয়ে একটু হালকা করে করে নিই, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েই করব, একটু হালকা করে করে নিই। ভিজিয়ে দিয়েছিলাম মাছটা বেশ কিছুক্ষণ আগে, তো বরফ টরফ ছেড়ে গেছে। এইবার মাছটাকে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে তারপরে চা ঠা খাবো, দুজনে একটু কথা বলবো, গল্প করব। মেঝেতে বসে সবজি কাটা বা আটা মাখার কিন্তু আলাদাই একটা মানে অন্যরকম একটা অনুভূতি আছে, খুব সুন্দরভাবে করা যায় কাজগুলো। হ্যাঁ, এটা ঠিক যে আমাদের হাঁটুর ব্যথা বা কোমরের ব্যথার জন্য, আমার কোমরে ব্যথা নেই, হাঁটুতেই ব্যথা, বসতে উঠতে একটু কষ্ট হয়, কিন্তু বসে করলে কাজটা যা সুন্দর করে গুছিয়ে করা যায়, সেটা কিন্তু যতই তুমি ছুরি দিয়ে কাটো বা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটো বা টুলের ওপরে বসে কাটো, সেই জুত করে ব্যাপারটা আসে না। এটা আমার মত, জানি না সবার হয়তো মতটা একরকম হবে না, এটা আমার মত। এই যে সুন্দর করে নিচে বসে গুছিয়ে কাটাটা, ওঠার সময় একটু সমস্যা হবে, একটু হাত দিয়ে ভর দিয়ে উঠতে হবে, কিন্তু এই কাটাটাও অনেক সুন্দরভাবে শান্তি মনে করা যায়। আবার রুটিটাও যদি তুমি নিচে বসে করো, আটাটা নিচে বসে মাখো, অনেক কিন্তু ভালোভাবে হয়। তোমাদের কি মনে হয়, তাই হয় কি? আমার এটা মনে হয়।
আমার জানো তো কেন জানি মনে হয় এই বাসন গুছানোটা একটা খুব মানে আমার ঠিক ভালো লাগে না। দেখবে সংসারে কিছু কাজ আমরা সব কাজ করি, কিন্তু সব কাজ কি ভালোবেসে করি না। আমার এই বাসন গুছানো কাজটা একদম আমি ভালোবেসে করি না। না হলে না যখন বা ধুই তার আধা ঘন্টা এক ঘন্টা পরেই গুছিয়ে দিতে পারি, ফেলে রেখে দিই, থাক পরে করব, হবে এখন, এরম ব্যাপার আর কি। ভাল লাগে না বাসনপত্র গুছাতে। তো এইদিকে ওই ইয়েগুলো গুছিয়ে নিলাম, টিফিন বক্সগুলো উপর করে দিলাম। এবার এগুলো একটুখানি যতটুকু জল আছে ওটা শুকিয়ে যাবে, তারপরে টিফিন দেবো। এবার চায়ের পালা, ওদিকে সব গুছালাম, ফ্রেশ হলাম, সব কিছু করে এবার চায়ের পালা। চা তো এখন আমার ওই নীল কাপটা ভেঙে যাওয়ায় না মনটা খারাপ হয়ে গেছে খুব, ওটা আমার খুব পছন্দের কাপ ছিল। দেখি এখানে জগদ্ধাত্রী পুজোর মেলা বসবে, যদি পারি ওইরকম দুটো কাপ নেব। শুনছো? আজকে দুটো কফির পাতা নিয়ে এসো না রাতে, হ্যাঁ কাল সকালে খাবো। ঠান্ডা পড়লেই কফি কফি মন করে। হ্যাঁ
আকাশ প্রদীপ হয়ে
আজকে ফুলকপি আলু দিয়ে পাবদা মাছের ঝোল করব। ফুলকপিটা দেখো খুব ভালো ফুলকপি পেয়েছে। এই যে এরকম একটু হালকা হালকা ইয়েলো কালার হয় ফুলকপিটার, আর ডাঁটিটা সবুজ সবুজ, এই ফুলকপিগুলো খুব ভালো হয়। ফুলকপি আর আলু কেটে নিয়েছি, এটা দিয়ে আজকে একটা জিনিসের অভাব, সেটা হচ্ছে একটু ধনে পাতা। ধনে পাতা হলে ভালো হতো। হ্যাঁ, দরকার নেই, সব কিছু দিয়েই সব কিছু মানিয়ে নিতে হয়, তাই না বলো? চলো চাটা হোক ততক্ষণ। অনেকদিন পর এখন একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা না, ভাবলাম কি সকালবেলা উঠে বাইরেটায় বেরিয়ে একটুখানি ব্রাশটা করবো ঘুরে ঘুরে। ওরে বাবা, যেই দরজাটা খুলেছি একটা ঠান্ডা হাওয়া, যেহেতু সামনে খোলা মাঠ, একটা ঠান্ডা হাওয়া এলো। আলাম না, দরকার নেই, তার থেকে ঘরেই থাকি, ঠান্ডা লেগে গেলে তখন আবার মুশকিলে পড়ে যাব। চালটা নিয়ে নি, ভাতটা বসিয়ে দিই। কি হয়েছে মেঘন, কি হয়েছে?
হ্যাঁ, ওই দিদি বলছে বন্ধ করো, আমি খাবো। আমি ওই টাঙ্কিতে পড়ছে না কেন? আমি ওইটাতে পড়ছে না কেন? ওই জন্য দাঁড়িয়ে আছি।
দেখতে গেছিল ট্যাঙ্কিতে জল ওভারফ্লো হচ্ছে কিনা। ওভারফ্লো হলে তারপরে আমাদের ওই জলটা যখন আসে তখন একটা সুইচ আছে, ওটা ঘুরিয়ে দিতে হয়। সুইচ না, একটা নব বলতে পারো, ওটা ঘুরিয়ে দিতে হয়, তারপরে উপরে জলটা ওঠে। এবার যখন ট্যাঙ্কি ওভারফ্লো হয়, আমাদের তো আলাদা ট্যাঙ্কি, ওভারফ্লো হলে বন্ধ করে দেয়। ওটাই দেখতে গেছিল। 10 মিনিট লাগে জলটা উঠতে, বেশি টাইম লাগে না।
হয়ে গেছে চা রেডি। চলো এবার চাটা খেয়ে নিই দুজনে, আরেকজন রেডি হয়ে বসে আছে।
সুপ্রভাত, শুভ সকাল। শীতের একটা আমেজ খুব ভালো লাগছে। মানে এতদিন গরম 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 করে এই বিছানা থেকে ওঠার পরে একটা শীত শীত, আরো শীত পড়ে তো বিছানা থেকে উঠতে কেমন লাগবে। তো যাই হোক, দারুণ। এই এবার 2-3 মাস শীতের উপভোগটা করি, আবার শুরু হবে গরম। চলো চাটা খেয়ে নিই।
চল চাটা খেয়ে নিই। চা খাওয়া কমপ্লিট হলো, পল্লব বেরোলো, আদরকে স্কুলে নিয়ে যাবে। আর আমি এই দেখো এইদিকে এখানে বসিয়েছি ফুলকপি আর আলুটা একটু ভাপাতে, আর এইখানে বসিয়েছি পাবদা মাছ, তাই ঢাকা দেওয়া, না হলে এক্ষুনি পুরো প্রিন্টেড গা হয়ে যাবে। পাবদা মাছ যা ফোটে, যতই তুমি তেল মাখিয়ে দাও, দুটো মাছ আমি দেখেছি, পাবদা মাছ আর ট্যাংরা মাছ, যতই তুমি নুন হলুদ তেল মাখিয়ে দাও না কেন ও ফুটবেই। তাই জন্য এখন খুন্তির মধ্যে সাজিয়ে নিয়ে ওর মধ্যে ছেড়ে দিই, দিয়েই ঢাকা চাপা দিয়ে দিই। ফুলকপি আর আলু দুটোই একটু ভাপিয়ে নিয়েছিলাম। চলো আমাদের মাছের ঝোল মানে মশলা দিয়ে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম, ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দেবো। ব্যাস আমাদের মাছের ঝোল রেডি। এই সব কমপ্লিট হলো। চুলটা দেখো পুরো চিপসে আছে, স্নান করে উঠেছি তো, স্নান পুজো সারলাম। যেহেতু পল্লব আসার সময় পান কলাটা আনলো, না হলে আমার সকালেই পুজো সারা হয়ে যেত। দেখো তরকারিপত্রগুলো সব গুছানো আছে, খালি ভাতটা নেব, হয়ে যাবে। দেরিতে স্নান করার ফল দেখো, চুল এখনও পুরো ভেজা, ঠিক আছে, যেতে যেতে শুকিয়ে যাবে। আর আজকে এখন বাজে ওই 9:32 মতো হয়েছে, 9:35-এ আমার টোটো আসবে, তালা ফালা দিয়ে বেরোবো। আজকে বাকি ঠাকুর প্রণাম টনাম সব হয়ে গেছে। আর আজকে তো টিউশন আছে বৃহস্পতিবার, হয়তো একেবারে টিউশন সেরে ঘরে ঢুকবো। তার মাঝে কিছু পারলে তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।
আলোর উৎসবে সেজে উঠেছে দুর্গাপুর শহর। সামনেই দিওয়ালি, সামনেই কালী পুজো, তো সেই জন্য দেখো লাইট দিয়ে সুন্দর করে সাজানো হয়ে গেছে। এগুলো সব প্রত্যেকটা বাড়ি আর কি লাইট দিয়ে সাজানো হয়েছে। আমিও ভাবলাম যাচ্ছি তো টোটো করে, একটুখানি শ্যুট করতে করতে যাই তোমাদের জন্য। দেখো কি সুন্দর করে সাজিয়েছে, কি ভালো লাগছে, তাই না? এই দেখো আরও কিছু। আমার এরকম আলোকমালায় সজ্জিত না দেখতে দারুণ লাগে, মনে হয় বেশ একটা উৎসব উৎসব, কি সুন্দর না? নানান কালারের লাইট দিয়ে সাজিয়েছে। আমরা তো পুজোর আগেই সাজিয়ে নিয়েছি। এই সাজানোটা এখন চলবে, কালী পুজো শেষ হবে, ভাইফোঁটা শেষ হবে, মোটামুটি এই মাসটা চলবে আর কি, এরকম সাজানোই থাকবে। দারুণ লাগছে, দারুণ, জাস্ট অসাম।
শুভ সন্ধ্যা সবাইকে। অফিস থেকে চলে এসেছি, তখন এসেছি অফিস থেকে ঘরে ঢুকেছি 7:45। তারপরে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে নিয়ে এখন বসলাম। আজকে অফিসে কি হয়েছে জানো? আমরা তো যে যার মতো লাঞ্চ নিয়ে গেছি, তারপরে আমাদের একটা পাগলা কলিগ আছে। পাগলা কলিগ বলি এই জন্যই যে খুব সাদাসিধে আর বাচ্চা ছেলে, অল্প বয়সী ছেলে, প্রায় আমার মেয়ের বয়সী, মেয়ের থেকেও একটু বয়সে ছোটই হবে। তো ও হঠাৎ করে লাঞ্চের সময় বিরিয়ানি অর্ডার করে দিয়েছে, বিরিয়ানি আর মাটন। তারপরে কি করব, আমরা বললাম লাঞ্চ খাওয়া হয়ে গেছে আমাদের, মানে আমাদের দুটো অফিস আছে তো, ও অন্য অফিসে ছিল, সেখান থেকে লাঞ্চ টাইমে বিরিয়ানি নিয়ে আমাদের অফিসে এসেছে। তা আমরা বললাম আমরা তো লাঞ্চ করে নিয়েছি অলরেডি। বলছে না খেতেই হবে, এবার আশা করে নিয়ে এসেছে, অল্প বয়সে মানে বাচ্চা একটা ছেলে, না খেলে হয়। তারপরে ওই এতটুকু এতটুকু করে খেয়েছি, এতটুকু মানে বলতে পারো কি একটাকে দুজনে খাওয়া, এরকমভাবে খাওয়া হয়েছে। আবার এক পিস মাটনে খাওয়া হয়েছে। তো আমি ভাবলাম একটু খাওয়াটা বেশি হয়ে গেছে, তবে আমি তো লাঞ্চে অল্পই ভাত নেই, সেরকম কিছু বেশি হয়নি। ভাবলাম আসার সময় একটা ছোট স্প্রাইট নিয়ে আসলাম, এটাকে এখন বিট নুন মিশিয়ে খাবো, খেয়ে তারপরে একটু রেস্ট করবো, কেননা আজকে রান্নার কোনো তাড়া নেই, মাছের ঝোল করা আছে, পল্লব আসবে 9:30টায়, শুধু ভাতটা করবো ব্যাস। তারপরে নিজের কাজ, অনেক কাজ আছে, ফেসবুকের অনেক কাজ রয়েছে, সেগুলো করতে হবে।
পল্লবকে বলেছিলাম আসার সময় একটু কফি নিয়ে এসো, নেসক্যাফির দুটো পাতা নিয়ে এসছে। এখন কফি বানাবো, ওর জন্য বানাবো দুধ দিয়ে, আর আমি ব্ল্যাক কফি খাবো। একটু কফি খাই, তারপরে ভাত খাবো।
আজ আর একই কথা বলবো না। এই জাস্ট ঘরে ঢুকলাম, ঘরে ঢুকেছি 9:32। হাত পা ধুলাম, ধুয়ে এই এখন আমি প্রতি রাতে প্রতি ঘরে ঢুকে হাত পা ধুয়ে বাবার লোকনাথের জপ করি। মোটামুটি বাবার একটা মন্ত্র আছে, 108 বার করি। ওটাই মানে একটা আলাদা ফিলিংস হয়। মানে এই যে জবটা করে ওঠার পর না, মানে মনে হয় যে সমস্ত নেগেটিভগুলো সরে সরে যাচ্ছে, এত সুন্দর লাগে। ওই জন্য ভুল হয় না, ঘরে ঢুকে হাত পা ধুয়ে ঘরে ফ্রেশ হয়ে বসি। তো যাই হোক, এই এলাম, এই এক কাপ কফি নিলাম। ওই ভদ্রমহিলা কী নিয়েছে জানি না, ব্ল্যাক কফি নিয়েছে মানে।
দেখো, ভদ্রমহিলা ব্ল্যাক কফি খাচ্ছে।
আমি ব্ল্যাক কফি নিয়েছি,
ব্ল্যাক কফির কথা চিন্তাই করতে পারি না।
তুমি খাও। আমি তো ব্ল্যাক কফিতে চিনি দিয়েছি।
তা সাথে এটাই খাবো না দুটো বিস্কুট দেবে?
খাও, অসুবিধা কি আছে?
আসতে।
দাঁড়াও এক সেকেন্ড,
হ্যাঁ, এটা ধরো পেটটা
আসলে পেটটা ঢুকে গেছে ওর। এ না না, তুমি দুটো বিস্কুট নাও।
বেশি না, একটু পরে ভাত খাবো তো।
আর এই যে আমার ব্ল্যাক কফি।
তুমি নেবে? তুমি নেবে?
না না, আমি নেবো না, আমার আজকে বিরিয়ানি খাওয়া হয়েছে না।
ও,
এই আমার ব্ল্যাক কফি। আমি ভাবলাম ব্ল্যাক কফিটাই খাই, এসে তো কোল্ড ড্রিঙ্কস খেলাম, তোমরা দেখলেই।
অনেক কিছু খেয়েছো আজকে। হুম, আমার মঙ্গল। হ্যাঁ,
তাও তো তুমি জানো না, আর একটাও জিনিস খেয়েছি।
ভালো, আর বলতে হবে।
এই যে আমার ব্ল্যাক কফি। ব্ল্যাক কফি দারুণ এনার্জি দেয় জানো তো, আর শরীরের জন্য খুব ভালো। আমি অবশ্য একটু চিনি দিয়েছি, মেয়েদের জন্য তো ব্ল্যাক কফিটা ভীষণ ভালো।
আমার আমার তো ধারণা বাজে চিন্তা না করে ভালো চিন্তা করলে মানে মন ফ্রেশ থাকে। আর স্বাভাবিক, এমনি আদার্স কোনো টেনশনগুলো যদি আস্তে আস্তে কাটতে থাকে, এমনি মন চাঙ্গা হয়ে যায়, এনার্জি দরকার হয়। এনার্জি কিসের এনার্জি বুঝতে পারছি মানে শারীরিক ওয়েতে।
না, এনার্জি মানে ওই এনার্জি না, সারাদিন পরিশ্রম থাকে না, সারাদিন টেনশন থাকে না কাজের, সেই এনার্জি বলছি, আর কিছুই না। খাবার রেডি, এই যে ভাত, ফুলকপি আর আলু দিয়ে পাবদা মাছের ঝোল। এইখানে আমার অল্প একটু নিয়েছি, দুপুরে বেশি খাওয়া হয়েছে তো। চলো খেয়ে নি, রাত অনেক হলো, 10:45 বাজে। এসো, ওষুধটা খেয়ে আসবে। অনুষ্ঠান এবার শেষ হবার মুখে। অনুষ্ঠান মানে সারাদিনের সংসারের অনুষ্ঠান। সব কাজ হয়ে গেছে, রান্নাবাড়ি খাওয়া দাওয়া সব কমপ্লিট। এখন বাসন কটা ধুয়ে নিয়ে গুছিয়ে রেখে এই দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে, টেবিলটা এখনও মোছা হয়নি, টেবিলটা মুছে নিয়ে তারপরে শুতে চলে যাব। ভাবলাম আজকে এখান থেকেই তোমাদের সঙ্গে ভ্লগটা শেষ করি। এখন চেষ্টা করছি যতটা বেশি ভ্লগে শেয়ার করা যায়, তবে কি বলো তো, সব সময় হাতে সময় থাকে না। এখন হাতে সময় থাকছে তাই করছি, যখন হাতে সময় থাকবে না, মাসের শেষ চলে আসবে, তখন হয়তো আর এইভাবে শেয়ার করতে পারবো না। তাও তো একটা দীর্ঘ সময় কিছুই শেয়ার করতে পারি না তোমাদের সাথে। মোটামুটি ওই সকাল 9:30 থেকে আর এই রাত্রি সন্ধ্যে 7টা পর্যন্ত, তাই না? তো চলো বাসনগুলো ধুয়ে মেজে গুছিয়ে রেখে দিলে একটা পরম শান্তি। সকালে উঠবো, পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর, তারপরে কাজকর্ম শুরু করো। ওদিকে আবার সকাল থেকে যেগুলো হবে সেগুলো আবার অফিস যাওয়ার আগে মেজে ঘষে গুছিয়ে রেখে যাবো। আবার অফিস থেকে যখন ঘরে ঢুকবো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো রান্নাঘর। এটা একটা মনের পরম শান্তি হয়, জানো তো। আর সংসারটাকে ভালোবেসে যারা সংসার করে তাদের পরিশ্রমটাকে ততটা পরিশ্রম বলেও মনে হয় না। এই সারাদিনের ব্যস্ততার মাঝে সময় কোথা দিয়ে কেটে যায় বোঝাই যায় না। গুড নাইট, টাটা, ভালো থেকো সবাই।